নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র 10 মিনিটের মধ্যে খাস্তা মুচমুচে মজাদার বিস্কুট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো সময় তোমরা এই বিস্কুটটা বানিয়ে ফেলতে পারো মাত্র 10 মিনিটের মধ্যে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। একদম ইনস্ট্যান্ট পদ্ধতি, ঝটপট তোমরা তৈরি করে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করি। তো সবার প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ চিনির গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ ঘি। ঘিটা কিন্তু গলানো ঘি নিলে হবে না, ঠিক এরকমটা ঘি নিতে হবে। বন্ধুরা, এখানে মোটামুটি আমি 3 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে তোমরা তেল দিয়েও বিস্কুটটা বানাতে পারো। তো তেল দিয়ে কীভাবে বানাবে এই রেসিপি আমি আগে দিয়ে রেখেছি, ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে দেখে নিও। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছি। এখন খুব ভালো করে ঘি, দুধ আর চিনির গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। কথায় আছে তেলে জলে মিশ খায় না, তো এখানে দুধের সাথে ঘি কিন্তু একেবারে মিলে যাবে না, মোটামুটি মিলে গেলেই হবে। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিলে বিস্কুটের টেস্টটা ঠিকঠাক আসবে। তো লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো আমি 1 চিমটি খাবার সোডা, মাত্র 1 চিমটি, যতটা দেখাচ্ছি ঠিক এইটুকুই দেবে, এর থেকে বেশি দেবে না। তো এবার সোডাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। সোডা কিন্তু বেশি দিলে বিস্কুটগুলো একদম তেলের মধ্যে ছড়িয়ে যাবে, বারবার বলছি একদম একটুখানি দেবে। তো এখন আমি ময়দা দিয়ে ডো তৈরি করে নেব। এখানে ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও বিস্কুটটা তৈরি করতে পারবে। বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি তোমাদের সাথে বিস্কুট রেসিপি শেয়ার করি না। এর আগে কিন্তু প্রচুর রকমের বিস্কুট রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমি সেই রেসিপিগুলোর প্লেলিস্টটা ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে তোমাদের যেটা ভালো লাগে সেই বিস্কুট রেসিপিটা দেখে নিতে পারো। তো অল্প অল্প ময়দা দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, আর ডোটা ঠিক কেমন হবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আরও একটু ময়দা দিয়ে দেবো, কারণ ডোটা নরম রয়েছে, এত নরম ডো রাখা যাবে না, ঠিক আছে? তো আরও একটু ময়দা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ময়দার ডোটা ঠিক কেমন হয়েছে, একদম সফট। এটা কিন্তু একদমই শক্ত হবে না বা একদম নরম করা যাবে না, ঠিক এরকমটাই করতে হবে। এখন এই ডোটাকে রেস্টে রাখবো মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ডোটাকে আরও একটু মেখে নেব।
এখন এখান থেকে আমি একটু ডো নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এর একটা রুটি বেলে নিতে হবে, তবে রুটিটা একটু মোটা করে বেলতে হবে। রুটিটা বেলে নিয়ে আমি একটা ছোট্ট কুকি কাটার দিয়ে বিস্কুটগুলো কেটে নিচ্ছি। যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়েমের মুখ দিয়ে কেটে নিতে পারো। তো আজকে আর বিস্কুটগুলো আমি ছোট্ট ছোট্ট করে তৈরি করব বলে এই ছোট কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি, মানে কেটে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো আগে থেকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা এমনভাবে গরম করবে, দেখো দেখলেই কিন্তু বুঝতে পারছো, মানে তেলটা মিডিয়াম গরম রাখতে হবে। খুব বেশি গরম করে বিস্কুটগুলো ছাড়বে না, তাহলে কিন্তু সাথে সাথেই পুড়ে যাবে, ভাজা হবে না। তো মিডিয়াম গরম তেলের মধ্যে ছেড়ে দেব। যখন দেখব এগুলো ফুলে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ, যখন দেখবে এরকম ফুলে ফুলে উঠবে তখন এটা উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখবে যে 6 থেকে 7 মিনিটের মধ্যেই বিস্কুটগুলো মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, হাই ফ্লেমে বা লো ফ্লেমে ভাজলে হবে না। তো বন্ধুরা, বিস্কুটগুলোর খুব সুন্দর রং চলে এসেছে আর ভাজা হয়ে গেছে। এখন আমরা তেল থেকে তুলে নেব। তেল থেকে এইভাবে তেল ঝরিয়ে একটা পেপারের উপরে রেখে দিতে হবে, যাতে এক্সট্রা তেলগুলো পেপারে টেনে যায়। বন্ধুরা, তোমাদের যদি তেলে ভাজা বিস্কুট পছন্দ না হয় তাহলে উপরের আই বটনে দেখো বেক করা বিস্কুট রেসিপি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর এগুলো ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের যেটা বলেছি, বেকিং সোডা কিন্তু খুব সামান্য এক চিমটি দেবে, না হলে বিস্কুটগুলো একেবারে ফুলে ছড়িয়ে যাবে। তো প্রত্যেকটা বিস্কুট খুবই সুন্দর হয়েছে, তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো লেয়ার হয়ে গেছে বিস্কুটের মধ্যে আর একদম খাস্তা মুচমুচে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।